আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের তো অনেকটা ভালো আছি। প্রিয় দর্শক, আপনাদের মাঝে চমৎকার একটি বাড়ির সন্ধান নিয়ে চলে এলাম। আমি রিপন ভুইয়া। আপনারা দেখতে পাচ্ছেন যে স্ট্যান্ড, এটা হচ্ছে ভুইগড়, ঐতিহ্যবাহী ভুইগড় বাস স্ট্যান্ড। প্রিয় দর্শক, যে বাড়িটি আপনাদের মাঝে নিয়ে আসছি, প্রিয় দর্শক, এই ভুইগড় স্ট্যান্ড থেকে পায়ে হেঁটে ঠিক 1.5 থেকে 2 মিনিট বা সর্বোচ্চ 3 মিনিট সময় লাগবে বাড়িতে যেতে। একেবারে সন্নিকটে, স্ট্যান্ডের সন্নিকটে হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত বাড়িটি। প্রিয় দর্শক, এই বাড়িটি সম্বন্ধে আপনাদের মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। এই বাড়িটি ঢাকা থেকে, অর্থাৎ বাড়ি থেকে ঢাকাতে সর্বোচ্চ 10 মিনিটের দূরত্ব। প্রিয় দর্শক, সাইনবোর্ড অর্থাৎ ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোড সাইনবোর্ডের পরে হচ্ছে ভুইগড় স্ট্যান্ড। ঠিক এই ভুইগড়ে হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত বাড়িটি। দেখতে পাচ্ছেন যে এই রোডটি একেবারে সোজা পাগলা কুতুবপুরে চলে গেছে। এই রোড দিয়ে আপনারা একেবারে সোজা মুন্সিগঞ্জ, পোস্তগোলা অর্থাৎ পাগলা দিয়ে বের হয়ে যেতে পারবেন। এই মেইন রোড থেকে ঠিক দুইটি প্লট পরে হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত বাড়িটি। এই মেইন রোড থেকে 6 ফিটের একটি গলি বাড়িতে চলে গেছে। প্রিয় দর্শক, আপনাদের মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। আপনারা যদি না টেনে পুরো ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এই হচ্ছে 6 ফিটের গলি। ঠিক এই 6 ফিটের গলি এখান থেকে আংশিক কিছু উভয় পক্ষ মিলে 12 ফিট হয়ে যাবে যদি রাস্তাটি ক্লিয়ার রাখে। তার মধ্যে 6 ফিট হচ্ছে একেবারে পারফেক্ট একটি গলি। প্রিয় দর্শক, আমরা মোটামুটি এই বাড়িটির ধারণা দেওয়ার জন্য আমরা বাড়ির কাছে চলে যাচ্ছি। তার মধ্যে আরেকটি কথা বলে নিই, যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকে বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো অতি সত্বর আপনারা পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ RB land মিডিয়ার পক্ষ থেকে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখতে পাচ্ছেন আমি জুম করে দেখাচ্ছি, এই হচ্ছে 6 ফিটের গলি বাড়ি, অর্থাৎ মেইন রোড থেকে 6 ফিটের গলিটি একেবারে বাড়িতে চলে আসছে। সোয়ারেজ লাইন করা আছে বাড়িটি কাছাকাছি। আপনারা চলে আসছি। মোটামুটি আপনার একটু পাকা করলে রাস্তাটা ক্লিয়ার হয়ে যাবে। একেবারে নতুন, একদম নতুন একটি বাড়ি। বাড়িতে নতুন হওয়াতে গ্যাস সংযোগ নেই, কিন্তু বিদ্যুৎ, পানি সব কিছু সংযোগ আছে। একেবারে চমৎকার লোকেশনে হচ্ছে বাড়িটি। এ হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত বাড়িটি। এই বাড়িটি সম্বন্ধে মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদের মাঝে। প্রিয় দর্শক, বাড়িটির জমির পরিমাণ হচ্ছে 3 শতাংশ। 3 শতাংশ জমির মধ্যে ব্রিক্স করে অলরেডি দোতলা পর্যন্ত করতে পারবেন। খুব স্ট্রং ব্রিক্স করেছে এবং টাইলস মাইলস করে খুব সুন্দরভাবে পরিপাটি করে একটি বাড়ি করেছে। একেবারে নতুন বাড়ি, খুব বিশেষ টাকার প্রয়োজনে এখন বাড়িটি বিক্রি করে দেবে। আর আপনারা নিজেরা থাকতেও পারবেন, পাশাপাশি ভাড়াও দিতে পারবেন। একদম সম্পূর্ণ নতুন চমৎকার একটি বাড়ি, একবার অল্প দামে বিক্রি করে দেবে। খুব বিশেষ টাকার প্রয়োজন মালিকের, এই জন্য বাড়িটি বিক্রি করে দেবে। বাড়িটি একেবারে প্যাকেজ মূল্য 70 লক্ষ টাকা। প্যাকেজ মূল্য 70 লক্ষ টাকা। আপনারা ইচ্ছা করলে আপনারা দ্বিতীয় তালাও করতে পারবেন, ঠিক যেভাবে ব্রিক্স করেছে। আমি মোটামুটি দেখানোর চেষ্টা করছি। এই রাস্তা আপনার পিছনে আরও 3-4টি প্লট আছে। এই প্লট বিক্রিত প্লট, যার যার প্লটে শেষে বাড়ি করবে। ঠিক 6 ফিটের একটি রাস্তা, মেইন রোড থেকে একেবারে অল্প সংক্ষিপ্ত, অর্থাৎ 2-3 মিনিট হাঁটলে হচ্ছে বাড়িতে। একদম জনবসতি একটি এলাকার ভিতরে বাড়িটি। এই মুহূর্তে আপনারা ভাড়া দিলে ভাড়া করতে পারবেন। ঠিক এই উঁচু বিল্ডিংটার পরে হচ্ছে কিন্তু ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোড। প্রিয় দর্শক, এমত অবস্থায় এই বাড়িটি জরুরি ভিত্তিভাবে বিক্রি করা হবে। যাদের এরকম কম দামে ঢাকার কাছে বাড়ি করার ইচ্ছা পোষণ অনেকেই করে থাকেন আমাদের বলেন, ঠিক তাদের জন্য আজকের এই ভিডিওটি অতি জরুরি ভিত্তিভাবে বাড়িটি বিক্রি করা হবে। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সর্বাত্মক চেষ্টা করব আপনাকে বাড়িটি নিয়ে দেওয়ার জন্য এবং 100% নিষ্কণ্টক জমির কাগজ এই বাড়িটির, একেবারে নতুন, কোনো কাজ নেই, এসে বাড়িটিতে থাকতে পারবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন খালি রাস্তাটা উভয় মিলে কাজ করে নেবেন। তবে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।